আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এত মুড়ি দিয়ে আম দিয়ে বাচ্চারে দিমো। ওই একটু খাওয়ার পরে বাচ্চা বলতেছে যে চুকা চুকা লাগে, এর এটা আমিই খাবো। আর বাচ্চার একটু দুধ দিলাম, চিনি দিয়ে আর একটু মুড়ি দেখাইবো। আমরা গ্রামের মানুষ, সহজ সরলভাবে জীবনযাপন করি। সকালবেলা উঠে দেখি যে আমার এই পেঁপে গাছটা ভাঙ্গা পড়ে রইছে, অনেক খারাপ লাগছে। পেঁপে গাছটা অনেক পেঁপে খাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। মানে এত কষ্ট ভালো লাগে না, তো কি করুম, কাজ করতে চলে আসলাম। এই তো খাটটা সুন্দর মতো মুছে নিতেছি, মোছা হয়ে গেলে রান্না করতে চলে যাবো। আজকে ইলিশ মাছ রান্না করুম। ইলিশ মাছের কাঁচা কনসা দিয়ে পুঁই শাক আর হলো ইলিশ মাছ ভাজা, মরিচ শুকনা মরিচ ভাজা, এটা দিয়ে আমাদের আজকে খাবার। এত সুন্দর মতো খাটটা জাইরা নিতেছি, বালিশগুলো ঠিক মতো ধুয়ে দিতেছি। এখন রান্না করতে চলে যাবো। বাইরে অনেক বৃষ্টি হইতাছে, সকালটা থেকেই বৃষ্টি, একটু পর পর বৃষ্টি নামতেছে। এই তো মাছ ভাজতে চলে আসলাম রান্না করতে মাটির চুলায়। জাল ধরাইতে অনেক কষ্ট হয়ে যায়, জালই ধরাইতে পারি না, বৃষ্টির দিনে আরো কষ্ট বেশি। তো মাছগুলা ভাইজা নিব উল্টায় পাল্টায়া। তো মাছগুলা ভাজা শেষ, নামাই নিব। আমার কতগুলো শুকনা মরিচ ভাজবো, আমি অনেক শুকনা মরিচ পছন্দ করি ইলিশ মাছের ভাজার সাথে, আমার হাজবেন্ডও পছন্দ করে। এ তো আমাদের গাছের পুঁই শাক, পুঁই শাকগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর মাশাল্লাহ। এই তো পুঁই শাকগুলো রান্না করুম, দেখতে থাকেন। ভিডিওটি যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে আপু আর ভাইয়ারা, তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, আমি নতুন, পাশে থাকবেন। এই তো আলু দিয়া কষায় নিতেছি, তো পুঁই শাকগুলা দিয়া দিলাম, সুন্দর মতো লাড়াচাড়া দিয়া দিতেছি। আমি আবার পুঁই শাক আর শাক শুক রান্না করলে ডাকনা দিয়া ডাকি না, তাহলে আরও গইলা যায়, আরও আর সবুজ সবুজ ভাবটা চইলা যায়। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার রান্না শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।